ঘুরে ফিরে ঘুমের ভিতরে জেগেছে রাত, কারচুপি করে চিনেছে রোদ, সাত রঙালো ভরা বিকেল ইচ্ছে পাঠালো, জানবে কি পাখি আর কারো, আনতে কি প্রমাণ চাই আরো, গালে চোখে ঠোঁটে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Surjo sujan vlogs. তো আজকে তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কোথায় চলে এসেছি। আজকে বেশি কোথাও দূরে যাইনি। আজকে যেটা তোমাদের বাড়ির পাশে বলাটা ভুল হবে, আমরা থাকি সাউথ কলকাতায়, এসেছি নর্থ কলকাতায়।
আমাদের বাড়ির পাশেই একদম।
তো আমরা কিন্তু ট্রেনে করে আসলাম। তোমরা যদি কম খরচা আসতে চাও উত্তর কলকাতা, তোমরা ট্রেনে করে চলে আসতে পারো। দমদম থেকেও আসা যাবে, মাঝেরহাট থেকেও আসা যাবে। তো আমরা মাঝেরহাট থেকে আসলাম, বালিগঞ্জ থেকে মাঝেরহাট, ওখান থেকে আসলাম এখানে।
বিশেষ করে
তো আমরা এখন এখানকার যে উত্তর কলকাতার সেই শোভাবাজার এরিয়ার মধ্যে যে নামি কামি যে ঘাটগুলো আছে, যেখানে মানুষ গিয়ে প্রচুর ফটোগ্রাফি করে, যেখানে প্রফেশনাল ফটোগ্রাফি হয়ে থাকে, ঠিক আছে, সেসব ঘাটগুলো আমরা ঘুরবো আর তোমাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো। আমি ইউটিউবে দেখলাম, ইউটিউবের ইনস্টাগ্রামে এইসব জায়গায় শর্ট ভিডিও অনেক আছে, বাট ইউটিউবের ব্লগ হিসেবে ঠিক আছে বেশি ভিডিও আমি দেখতে পেলাম না। এর আগে আমি একবার করেছিলাম, তখন হয়তো কোয়ালিটি অতটা ভালো তোমাদের নাও লাগতে পারে। তো আমি চেষ্টা করবো যে আজকে যে কটা ঘাট তোমাদের দেখানো, ঠিক আছে, সব কটা ঘাটের হয়তো নাম আমি জানি না বা বলতে পারবো না, বা যেগুলো ফেমাস ঘাট খুব সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। এছাড়া আরও অনেক ঘাট দেখাবো, ঠিক আছে, যেগুলো তোমাদের ভালো লাগবে। যেখানে তোমরা এসে এই যে শোভাবাজার স্টেশন হচ্ছে, এই যে এটা হচ্ছে শোভাবাজার স্টেশন, দেখতে পাচ্ছি এই উপরে স্টেশন। তোমরা যখন স্টেশনে আসবে, যে এইদিকে দমদম যাচ্ছে, এদিকে দমদম যাচ্ছে, আর এদিকে মাঝেরহাট, ঠিক আছে। এদিক থেকে নেমে দেখতে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড দিয়ে এদিকে আসবে, দেখবে এদিকে একটা ঘাট আছে, এদিকে আয়। এই দেখো, এখানে দেখো অনেকে ফটোগ্রাফি করছে।
ঠিক আছে ঠিক আছে,
তা তোমরা সিঁড়ি থেকে নামবে, আর এখানে কিন্তু বিভিন্ন দেবদেবীর দেবতার মূর্তি আর ফটো লাগানো আছে, দেখতে পাচ্ছ এই জায়গাটা। তোমরা এটা ল্যান্ডমার্ক হিসেবে দেখতে পারো, ঠিক আছে। এখানে তোমরা এই ঘাটে যদি আসো, এখানে মা কালীর একটা মূর্তি রয়েছে, ভোলে বাবার একটা মূর্তি রয়েছে, ঠিক আছে, মহাদেবের মূর্তি করা রয়েছে। আর এদিকে এসে দেখো, এখানে এসে তোমরা ভালো ফটোগ্রাফি করতে পারবে, বেশ সুন্দর জায়গাটা। ওখানে দেখো স্টিমার, লঞ্চ, বিভিন্ন ধরনের বড় বড় নৌকা দাঁড়িয়ে আছে। এই দেখো বড় লঞ্চ যাচ্ছে।
কুয়াশা বেশি আছে।
আর এখন ঘড়িতে সময় এখন কটা বাজে রে?
12:30, একটা বাজতে আর 10 মিনিট বাকি।
এখন একটা বাজতেই যায়, ঠিক আছে। তোমরা চক্রের করে আসতে পারো, কিংবা তোমরা শোভাবাজার বাসে করে আসলে শোভাবাজারে আমি বাসে উঠে যাবে, ওখান থেকে এসে তোমরা স্টপেজ থেকে ঘাটের দিকে যাবে, ঘাটের দিকে তোমরা খুব সুন্দর ভিউ পাবে, ঠিক আছে। বাট এইসব জায়গায় তোমরা নামবে না, এসব জায়গায় কিন্তু প্রচুর স্লিপ আছে, ঠিক আছে, তো সাবধানে।
হ্যাঁ, আমাদের টাকাই
ঠিক আছে। তো এইসব জায়গা তোমরা দেখতে পাচ্ছ, এখান দিয়ে তোমরা নামতে পারো। আমি ওখান থেকে আসলাম, তোমরা এই জায়গা থেকেও নামতে পারো। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে কিন্তু ঘাট, আর এখানে দেখতে পাচ্ছ একটা মন্দির আছে খুব সুন্দর, মহাদেবের মন্দির। এটা শ্রী শ্রী পঞ্চভূত শ্রী দুর্গা মন্দির, শ্রী শ্রী বাবা ডোবেশ্বর মহাদেব, দেখতে পাচ্ছ ওই সাদা মূর্তিটা। আর উপরে উঠছি না, কারণ জুতো পরে আছি। এখানে তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখো কত সুন্দর আর্ট করা আছে, এখানে একটা মহাদেব ছবি আছে। আর এই হচ্ছে পুরো দৃশ্য এই ঘাটের। আচ্ছা, তোমরা শোভাবাজার স্টেশনে এই ওই দিক দিয়ে বেরাবে, যে দিক দিয়ে দমদম আসছে, মানে যেদিকে দমদম যাচ্ছে, এই এদিকে কিন্তু দমদম যাচ্ছে, ওই দিকে স্টেশন থেকে বেরিয়ে কিন্তু সোজা হাঁটবে, সোজা দেখতে পাবে এই যে হিস্টোরিক্যাল বিল্ডিংগুলো নর্থ কলকাতার, যদিও বা পুরনো হয়ে গেছে, এগুলো এখন রিস্কি, যা বাড়িঘরের অবস্থা, আগাছা জন্মে জন্মে দেখেছো অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। দেখতে নস্টালজিয়া লাগলো, কিন্তু এগুলো মানে ডেঞ্জারাস, যখন তখন ভেঙে পড়তে পারে। আর যাই হোক, আর বাঁদিকে তোমরা খুব সুন্দর গঙ্গার ভিউ পেয়ে যাবে, এখানে কিন্তু তোমরা খুব ভালো ফটোগ্রাফিও করতে পারবে।
তোমরা যদি জেনে যাও বাঘা যতীনের কি অবস্থা হয়েছে, বাড়ি ভেঙে পড়া ঘটনা,
হ্যাঁ, বাট বাঘাযতীনের সঙ্গে এখানে একটাই তুমি যে বাঘাযতীনের বাড়ি একটা জলজমির উপরে তৈরি হয়েছে, এগুলো জলজমির উপরে তৈরি হয়নি, এগুলো সলিড, তাও এখনও এরকম বাড়ির অবস্থা এখন টিকে আছে, কিন্তু আর মনে হয় না বেশি দিন টিকবে যা অবস্থা।
100 বছর হয়ে গেছে বাড়ি।
আর সামনে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুতুল বাড়ি। এটা নিয়ে অনেকে অনেক হন্টেড ঘটনা বানিয়েছে, আদৌ যায় না এর ভিতরে ভূত আছে কিনা, ঠিক আছে। আর এইদিকে দেখো দৃশ্যটা দেখো। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি উত্তর কলকাতার আর একটা অন্যতম ফেমাস ঘাট, এটা হচ্ছে Chapatala ghat, দেখতে পাচ্ছ। একটা শিব মন্দিরও আছে, প্রত্যেকটা ঘাটের পাশে এটা করে কিন্তু শিব মন্দির আছে।
এর আগে আমরা এসেছিলাম এই ঘাটে, সে বৃষ্টির সময়, বর্ষাকালে।
এই দেখো, হ্যাঁ বর্ষাকালে একবার এসেছিলাম। আর এখানে এই আর্টগুলো দেখতে পাচ্ছি এখন নষ্ট হয়ে গেছে, এখানে শ্যাওলা পড়ে পড়ে। এই যে সেই আইকনিক ঘাট, এখানে সবাই প্রচুর ফটোগ্রাফি করে, ডেলি প্রচুর ফটো আপলোড হয় এই জায়গার।
এত কুয়াশা, হাওড়া ব্রিজটা পর্যন্ত দেখা যাচ্ছে না।
মানে এখানে কিন্তু দারুণ লাগবে এই জায়গাটা তোমাদের আসলে। আর আজকে কিন্তু বিশাল কুয়াশা দেখতে পাচ্ছ, এখন হাওড়া ব্রিজ দেখা যায়, হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে না, মানে ভাবো।
হাওড়া ব্রিজটাই দেখা যাচ্ছে।
এখানে সব স্নান করছে। আর এই হচ্ছে ঘাটের সেই দৃশ্য দেখতে পাচ্ছ। এই দেখো মা দুর্গার একটা পেন্টিং এখানেও আছে, এখানেও আছে। এই দেখো এই এর ভিতরে আছে এখন। তো এখানে কিন্তু পেন্টিং করা আছে দেখতে পাচ্ছ, মা দুর্গার পেন্টিং। আর এর উপরে উঠেও কিন্তু ভালো তোমরা ফটোগ্রাফি করতে পারবে। আর এখানে কিন্তু জায়গাটা বেশ সুন্দর, মানে বসে ফিল করার মতো কিন্তু অনেক কিছু আছে এখানে। বেশিরভাগ বলা যায় এটা কাপাল প্লেস, ঠিক আছে। কেন বন্ধুরা আসি, বন্ধুরাও আসা যায়, এসে ফটো তুলতে পারো ভালো মতো।
সবাই গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে সুবিধা।
বাট গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে বা বয়ফ্রেন্ডের সঙ্গে আসলে বা নিজের হাজব্যান্ড ওয়াইফ যদি একসঙ্গে আসে তাহলে ভালো সময় কাটবে এখানে, ঠিক আছে। এটা কোনো মানে মজার কথা না, বাট এখানে সত্যিই এটা কাপলদের জায়গা। এইটা প্রিন্সেপ ঘাট, মিলেনিয়াম পার্ক, এসব জায়গা, রবীন্দ্র সরোবর লেক, যেটাকে ঠাকুরের লেক নামে তোমরা জানো, ঠিক আছে। এই দেখো নৌকা যাচ্ছে, লঞ্চ আছে দুটো।
তো বন্ধুরা, জীবনে যদি কোনো দুঃখ থেকে থাকে বা কোনো অত মন ভাল লাগছে না, ঠিক আছে, তোমরা একা কিংবা নিজের বন্ধুকে সঙ্গে নিয়ে, একটা বন্ধু হলে চলবে, তিনটে বন্ধু হলে চলবে, যার পাশে থাকার না একটা বন্ধু পাশে থাকবে, ঠিক আছে, আর যা থাকার না চারটে বন্ধু থাকলে পাশে থাকবে না, ঠিক আছে। এই যে আমরা দুজন মিলে যে এত জায়গায় ঘুরি, ঠিক আছে, এরকম খুব কমই বন্ধু হয় যারা এত জায়গায় মিলে এতবার ঘুরেছে, ঠিক আছে।
একেবারেই ঠিক।
যায় বন্ধুরা ঘুরতে যায় না কেন, অনেকজন যায়, বাট হয়তো 2 মাসে 3 মাসে একবার যায়, বাট আমরা মাসে 4-5 বার যাই, 4-5 যখন যেরকম হয়,
যখন যেরকম সময় পাই তখন সেরকম চলে।
এক মাস হয়তো দুবার হলো, কখনো ওর সময় হয় না, কখনো আমার সময় হয় না। আমি ওকে বলি, যাই হোক, ও খুব কম আমাকে বলে মাঝে মাঝে, আমি ওকে সাদি, যাই হোক, ঠিক আছে। বাট আমার কাছে যাওয়াটা ম্যাটার করে, ঠিক আছে। আমাদের কাছে ইগোটা আগে না, ইগোটা সরিয়ে আমরা ঘোরাটাকে আগে গুরুত্ব দিই, ঠিক আছে। তো তোমাদের জীবনে যাই থাকুক, দুঃখ থাকুক, কষ্ট থাকুক, বা তোমরা ভাবছো ভাল লাগছে না, যাই সামনের দিকে কোথাও রিল্যাক্স করে আসি, হাতে বেশি টাকাও নেই, তো তোমরা চাইলে উত্তর কলকাতা আসতে পারো। এইসব ঘাটে এসে কিছুক্ষণ বসে থাকলে, ঠিক আছে, বন্ধুদের সঙ্গে গল্প করলে, নিজের মনের কথা দুটো শেয়ার করলে, এই জায়গা কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এখন ইনস্টাগ্রামে একটা লিঙ্ক দেখছিলাম, সেই রিলে বলা ছিল যে তোমার কিছু হলেই তুমি কেন গঙ্গার ঘাটে যাও। এই গঙ্গার ঘাটে আসলে যে রিল্যাক্সেশনটা পাওয়া যায় না, সেটা হয়তো খুব কম জায়গায় আছে। আমার বন্ধু কী বলে সেটা জেনে নেবো।
এখানে আসলে তোমরা প্রথমতই অনেকটা আরাম পাবে গান শুনতে শুনতে, বা ধরো কোনো গল্প করতে করতে, বা তোমার প্রেমিকার সাথে কোনো গল্প করতে করতে, বা তোমার বন্ধুদের সাথে কোনো গল্প করতে করতে আলাদাই একটা মজা টাইপের পাবে, মানে একটা আলাদা সুকুন টাইপের পাবে।
আর একটা কথা, তোমরা যদি কাউকে না পাও, তোমরা যদি একা থাকো, তাহলে তোমরা এখানে এসে কিছুটা সময় 10-15 মিনিট আধ ঘন্টা এখানে বসে থাকতে পারো, ঠিক আছে। বসে থেকে গান শুনতে পারো, গান শুনে নিজের মাইন্ডটা তোমাদের ফ্রেশ হবে। এখানে আসলে গঙ্গার ঘাটে কী বলো তো, মাইন্ডটা ফ্রেশ হয়ে যায় এখানে আসলে। আর যাই হোক আর না হোক, মাইন্ডটা আসলে এখানে ফ্রেশ হয়, ঠিক আছে। চারিদিকে দেখলে গঙ্গার দৃশ্য, এদিকে ছোটো ছোটো লঞ্চ যাচ্ছে, নৌকা যাচ্ছে, এগুলো দেখলে এরকম মা দুর্গার ছবি আছে, ঠাকুরের মুখ দেখলে তো আপনার আপনি মন ভালো হয়ে যাবে। তো যাই হোক, উপরে গিয়ে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, এটা কিন্তু চাপাতলা ঘাট, এর এক নাম হচ্ছে কিন্তু চম্পাতলা ঘাট। এখানে দেখতে পাচ্ছ preserving Kolkata heritage along river royal cow Kolkata. এটা কিন্তু হেরিটেজ তকমা পেয়েছে এই ঘাটটা, ঠিক আছে। তো বন্ধুরা, একদম ঘাটের সামনে চলে এসেছি। এই দেখো, এই জায়গাটা কিন্তু দারুণ লাগছে দেখতে। আমরা এই থেকে আসলাম, এতক্ষণ ওখানে ছবি তুলছিলাম, এখন এই জায়গাটা দেখতে পাচ্ছি। এর উপরেও যাবো, তোমাদের গিয়ে দেখাবো। মানে যা দেখছি এখানে সব ফটো তুলতেই এসছে, আর বাদ বাকি লোক স্নান করতে, ঠিক আছে। দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। রোদ উঠেছে কিন্তু এখনো কুয়াশায় না কিছুই দেখা যাচ্ছে না। হাওড়া ব্রিজটা ওদিকে পড়বে, ঠিক আছে।
তো বন্ধুরা এখান থেকে আমরা উঠে এলাম, আর তোমাদের যে উপরে যে জায়গাটা দেখাচ্ছিলাম এই জায়গাটা, তো সেই জায়গা এখান থেকে কিন্তু খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু খুব দারুণ ভিউ যাচ্ছে, দুর্দান্ত। এই এখানে আমরা ছবি তুলছিলাম দাঁড়িয়ে, আর এখান থেকে একটা ট্রেন পাস করছে দেখতে পাচ্ছ, এটা দমদমের দিকে যাচ্ছে এদিকে। আর এখান থেকে তোমাদের ভিউটা দেখিয়ে দিয়ে রাখবার, এই দেখো পুরো ভিউ। বিকালবেলা আসলে কিন্তু এই জায়গাটা পুরো ভিড় পাবে তোমরা। আর নিচে কিন্তু ঘটি গরম চায়ের দোকান তোমরা পেয়ে যাবে এখানে এসে। বিকালবেলা তো আরও দেখতে পাবে, এখন সেরকম ভিড় নেই, বিকালবেলা কিন্তু এই জায়গাটা পুরো ভরাট হয়ে যাবে, ঠিক আছে। তোমরা যারা এটা করে নিশ্চিন্তে ফটো ফটো তুলতে চাও তাহলে এখন আসতে পারো, কারণ এখন আসলে ভালো মতো ফটো তুলতে পারবে। কারণ বিকালবেলা আসলে চাই দিয়ে ক্যাশার ম্যাশার কাঁসার ম্যাশার কাপালে ভর্তি, ঠিক আছে, প্রচুর ভিড় থাকবে এসব জায়গায়। আর এখানে তো ছবি তোলার লাইন পড়ে যায় এসব জায়গায়, পুরোটা জায়গা জুড়ে এখানে। এই যে আচ্ছা, তোমরা এই চাপাতলা ঘাট থেকে যদি কুমোরটুলি ঘাটের দিকে যেতে চাও অবশ্যই যাবে, কারণ মাত্র 5 মিনিট এখান থেকে হাঁটতে হবে। তো এখান থেকে সোজা হাঁটবে তাহলেই তোমরা পৌঁছে যাবে। বন্ধুরা এই হচ্ছে ঘাট, এখান থেকে তোমরা এসে মন্দির দর্শন করতে পারো। এখানে কিন্তু একটা কালী মন্দির আছে দেখতে পাচ্ছ, এই যে। আর এই হচ্ছে Chapatala ghat, যেখানে আমরা এতক্ষণ ফটোগ্রাফি করছিলাম। মানে এই দিকে গেলে কিন্তু কুমোরটুলি, ঠিক আছে, এই যে এই রাস্তাটা আছে যে এই রাস্তার দিকে গেলে কিন্তু কুমোরটুলি, একটা গলির মতো সরু রাস্তা আছে, ঠিক আছে। এখন যাচ্ছি কুমোরটুলি ঘাটের দিকে। তো বন্ধুরা এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমাদের ছোটোবেলাকার ইমোশন। তোমরা অনেকেই হয়তো খেয়েছো, স্কুলে যাওয়ার সময় এটা নিয়ে যেতে হয়তো, বাইরে দিয়ে এসে সন্ধ্যেবেলা বা বেলা দিয়ে যখন স্কুল ছুটি থাকতো, ঠিক আছে, যেই সময় যেই দিন স্কুল ছুটি থাকতো সেই সময় কিন্তু দোকান দিয়ে এটা আনার জন্য কিন্তু আমরা পাগল হয়ে যেতাম অনেকেই। এটা কিন্তু আমাদের নস্টালজিয়ার ভালোবাসা।
আজ অনেক দিন পর এটা ট্রেনে পেলাম।
এটা হচ্ছে চারতারা, চারতারা মুদি দোকান দিয়ে আমরা প্রায় কিনে খেতাম ছোটোবেলা। আর এগুলো কিন্তু ছোটোবেলার ইমোশন, ঠিক আছে। তো এগুলো দেখলে আর এই গঙ্গার ঘাট, ঠিক আছে, এগুলো ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলা যদিও গঙ্গার ঘাটে খুব একটা আসা হয়নি, কিন্তু এইগুলো প্রচুর খেতাম, ঠিক আছে। আর আমাদের গঙ্গার ঘাটে আস্তে আস্তে গঙ্গার ঘাটটা যেন মনে হয় যে গঙ্গার ঘাটে আসলে মনে হয় কিছু একটা মনে হয় আপন জায়গায় এলাম একটা। তো বন্ধুরা আমরা কিন্তু আরেকটা কিন্তু খুব পপুলার একটা ঘাটে চলে এলাম, যেখানে ছবিও কিন্তু তোমরা ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকে দেখতে পারো। এ দেখতে পাচ্ছ বাউন্ডারি লেখা আছে, আর হেরিটেজ কলকাতা, এগুলো দেখলে বোঝা যায় এই যে kolkata heritage kumartuli ghat দেখতে পাচ্ছ। আর এই যে আর্টগুলো, দুর্দান্ত আর্ট এখানে। আর এই দোকানটা কিন্তু সন্ধেবেলা খোলে, এখন বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজের ছবি রয়েছে উপরে। আর এই যে দেখো এখন সেরকম ভিড় নেই, বিকালবেলা বিশাল ভিড় হয়ে যাবে, দেখতে পাচ্ছ প্রেমিক প্রেমিকার ছবি, দুজনে চা খাচ্ছে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে। রেসপেক্ট টু ম্যান, এটা কিন্তু খুব ভালো করেছে, ঠিক আছে, সবাইকে রেসপেক্ট করা উচিত, মানে যে রেসপেক্ট ডিজার্ভ করে তাকে রেসপেক্ট করা উচিত।
এই হচ্ছে কুমোরটুলি ঘাট। আর এখান থেকে ভিউটা দেখো, মানে সেম গঙ্গা, এখান দিয়ে একটুখানি 3 মিনিটের হাঁটা ডিস্টেন্স, ঠিক আছে। তো এখান দিয়ে এটুখানি, ওখান দিয়ে ওটা সোজা দেখা যাচ্ছিলো, এটা বাঁদিকে দেখা যাচ্ছে। আর বাগবাজার দিয়ে কিন্তু তোমরা বেলুড় মঠও যেতে পারো, আর সামনেই বাগবাজার, ঠিক আছে।
কিছু বোঝাই যাচ্ছে না উপরে।
ওদিকে কিছু বোঝা যাবে না, ওদিকে কিছু নেই তো এখন। যাই হোক, কুয়াশা কিন্তু আজকে প্রচুর, তাও কিছু বোঝা যাচ্ছে না। এই যে কুমোরটুলির রাজাঘাট, আর এখানে কিন্তু একটা ছোটো মন্দিরও আছে। এই যে এই দেখো, বিভিন্ন ধরনের ব্যায়াম, যোগা প্রাণায়াম শিবির, কুমোরটুলি রাজাঘাট, কলকাতা, প্রতিদিন সকাল 6টা থেকে 9টা, বেলা 9টা। শিবির প্রাঙ্গণে মদ্যপান ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। তাও মানুষকে শুনে গুটখা খেয়ে ফেলে রেখে দেয় এখানে। এই দেখো ছোট্ট একটা মন্দির, মানে যেখানে সব বিহারিরা বেশি না, সেখানে সব গুটখা খেয়ে নোংরা করে রেখে দেয় লোকে, মানে বিহারিরা, কি বলিস?
একদম
মানে বাঙালিরাও খায়, বাঙালিরা বলছি না বাঙালিরা খায়, কিন্তু অধিকাংশ বিহারি ইউপিওয়ালার গুটখা খুটরাই কিন্তু গুটখা খায়, খেয়ে দিয়ে ভালো জায়গাগুলো সব নোংরা করে রেখে দেয়, ঠিক আছে, সৌন্দর্য নষ্ট করে দেয়।
সব গুটকা গুটকা ওরাই খায়, ওদের কোনো কদর নেই।
ওদের কোনো কথা নেই, ওরা শুধু মানে দুবেলা দুমুঠো ভাত পেলেই হলো, ঠিক আছে, সেটা সবারই দরকার। বাট যে জিনিসগুলো, যে স্থাপত্যগুলো, যে ঐতিহাসিক জায়গাগুলো, যে ভালো জায়গাগুলো যে যত্নে রাখতে হয়, সেগুলো ওরা জানে না, ঠিক আছে। আসলে ওদের কালচারটাই ওরকম, সবাই না, ঠিক আছে।
যদি আজ তাজমহলের সিকিউরিটি না হতো তাহলে দেখতে এতদিন ওটা লাল হয়ে যেত।
<laughs> মানে এত নোংরা ওরা, এত নোংরা, মানে যেখানে বিহারি সেখানেই নোংরা, ঠিক আছে। হাওড়া ব্রিজটার অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে, সব জায়গায় গুটখা ফেলে রেখে দিয়েছে।
হ্যাঁ, কোনো কোনো বিহারি ভালো আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সব গুটখা খোর।
হ্যাঁ, মানে বেশিরভাগ বিহারিরাই গুটখাখোর। এটা হচ্ছে এক প্রকার উগ্র। আর বন্ধুরা তোমরা কিন্তু এখানে বসে, ঠিক আছে, এখানে দাঁড়িয়ে রেলিংয়ে, ঠিক আছে, এখানে দাঁড়িয়ে কিন্তু বিশাল বিশাল ভালো ভালো ছবি তুলতে পারো, ঠিক আছে। আর এখানে এইটুখানি জায়গার মধ্যে এই ঘাটটা সীমাবদ্ধ, ঠিক আছে। তো তোমাদের মেন মেন আকর্ষণ হচ্ছে ওখানে গিয়ে তোমরা বসতে পারো। ওই যে পেন্টিংগুলো তোমাদের দেখালাম, ওগুলো একটা দেখার মতো জায়গা আর ছবি তোলার মতো জায়গা। আর এখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতে পারো, ঠিক আছে। এখানে বেশ ভালো বসে ছবি তুলতে পারো ওখানে গিয়ে।
হ্যাঁ পেয়েছি তো।
আর এখানে তো দেখার মতো আর সেরকম কিছু নেই, বাট গঙ্গাটার ভিউটা খুব সুন্দর। আমি তোমাদের বারবার বলছি যে এই জায়গাগুলো কিন্তু রিল্যাক্সেশনের জন্য অ্যান্ড ফটোগ্রাফির জন্য কিন্তু বেস্ট, ভিডিওগ্রাফির জন্য কিন্তু ভালো জায়গা। আচ্ছা, যে বিহারি নিয়ে কথাটা একটা বললাম তোমাদেরকে, যে গুটকা নিয়ে, ঠিক আছে, এই দেখো এই জায়গাগুলো নোংরা করে দিয়েছে। মানে উত্তর কলকাতাটা তো পুরোই বিহারিতে ভরে গেছে, ঠিক আছে। মানে এরা থাকবে বাংলায়, ঠিক আছে, কাজ করতে আসে না কেন, কাজ করতে এসে যে এরা বাঙালিকে কোণঠাসা করে, ঠিক আছে, এরা বাঙালিদের সম্মান করে না, বেঙ্গলে থেকে বাংলাকে কলঙ্কিত করে, কিন্তু এর জন্যই এদেরকে আমরা পছন্দ করি না, ঠিক আছে।
অন্যান্য রাজ্যের লোকেরাও তো আসে, কিন্তু ওরা এরকম না, ঠিক আছে? যতটা বিহার ইউপির লোকেরা এসে বাঙালিকে বদনাম করে, এটা ও সহমত হবে আমার সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ,
তা তুই কী বলবি ব্যাপারে?
আমি বলবো এরকম করা উচিত নয়, নিজের দেশের দেশের জিনিসটা রক্ষা করা উচিত।
এরকম করা উচিত না, এতে নিজের নিজের দেশের কালচার খারাপ হচ্ছে। এই যে হাওড়া ব্রিজে এত বিদেশি ঘুরতে আসে, ওরা যদি এগুলো দেখে, ঠিক আছে, ওরা তো আমাদেরই খারাপ ভাববে, তাই না?
এখন তো তবুও রং টং করে সব ঠিক করেছে, কিন্তু আবার সেদিনকে গেছিলাম
এখানে দেখো, এখানে দেখো, এখানেও কোনো গুটকা পড়ে আছে, ঠিক আছে, পান এগুলো পড়ে আছে, এইসব জায়গা নোংরা করে দিচ্ছে, ঠিক আছে। মানে মানে যদি ভিক্টোরিয়া মেমোরিয়াল এসব জায়গায়, সেন্ট পল ক্যাথিড্রাল এসব জায়গায় যদি সিকিউরিটি না হতো না, আমি চাই না এসব জায়গায় কী হতো, ঠিক আছে।
লালে লাল, লালে লাল।
তো বন্ধুরা, শোভাবাজার থেকে বাগবাজার যাওয়ার পথে তো এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তায় কিন্তু ভালো আর একটা খুব সুন্দর জায়গা, কিন্তু এই জায়গাটা কিন্তু প্রচুর কাপল এসে বিকালবেলা টাইম স্পেন্ড করে, দেখতে পাচ্ছ। আর এদিকে গেলে হচ্ছে সোজা সোজা বাগবাজার স্টেশন, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখান থেকে সেম গঙ্গাই দেখা যাচ্ছে। তো এই জায়গাটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো বন্ধুরা, এই দিয়ে হেঁটে এলাম, এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা দেবী এদের মূর্তি আছে। আর এখানে একটা ছোট্ট মন্দির আছে মা কালীর, দেখতে পাচ্ছ কালী মাতার মন্দির, ঠাকুরবাড়ি ঘাট। এটা হচ্ছে বটতলা ঘাট, একজনের মুখে শুনতে পেলাম, একটা কাকুর মুখে। এটা হচ্ছে বাগবাজারের বটতলা ঘাট। এখানে কিন্তু খুব সুন্দর তোমরা ছবি তুলতে পারবে। চলো, মানে বেশিরভাগ কিন্তু পপুলার কুমোরটুলি ঘাট, চাপাতলা ঘাট এগুলোই। আর এই দেখো, এই যে লঞ্চ আসলো, এই লঞ্চগুলোই মনে এখান দিয়ে মনে বেলুড় মঠ যাওয়া যায়, যাওয়া যায় নাকি তোমাদেরকে আমি সেটাও জানিয়ে দেবো, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু খুব ভালো একটা ছবি তোমাদের আসবে, ঠিক আছে। এখানে দাঁড়িয়ে তোমরা অবশ্যই ফটোগ্রাফি করবে। এই যে এখানে কালীমাতার মন্দির আছে, তোমরা শোভাবাজার দিয়ে চাপাতলা ঘাট দিয়ে ওখান দিয়ে সরু একটা গলি আছে, ওখান দিয়ে যখন বাগবাজার দিকে যাবে তখনই তোমরা এই ঘাটটা দেখতে পাবে। এখানে আমার মেনশন করা আছে ঠাকুরবাড়ি ঘাট, মন্দিরের একদম হেডিংয়ে লেখা আছে ঠাকুরবাড়ি ঘাট বা বটতলা ঘাট, ঠিক আছে। তো বন্ধুরা, এটা কিন্তু বাগবাজার ঘাট, এখান থেকে তোমরা ভেসেলে যেতে পারবে, ঠিক আছে।
এটা বাগবাজার টু হাওড়া।
হাওড়া,
ও বেলুড় মঠেরটা কোন দিকে?
তোমরা এখান থেকে কিন্তু হাওড়া টিকিট কাটতে পারো বেলুড় মঠ থেকে, এই যে সরি বাগবাজার থেকে হাওড়া যাওয়া যাবে এখান থেকে। আর এখান দিয়ে তোমরা পাবে হচ্ছে বেলুড় মঠের সামনে জেটি ঘাটটা আছে, এখানে কিন্তু টিকিট কাউন্টার আছে। এই যে জেটি ঘাট দেখতে পাচ্ছ, এটা হাওড়ায় যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এলাম বাগবাজার স্টেশনের একদম সামনে, দেখতে পাচ্ছি এই রাস্তা ধরে এলাম। তো দেখলাম বন্ধ, যেখানে বেলুড়ের কাউন্টার সেটা দেখলাম বন্ধ, ঠিক আছে। এখানে আরেকটা ঘাট আছে, আর বাগবাজার স্টেশনের একদম ওই পাড়ই হচ্ছে মায়ের ঘাট, ঠিক আছে।
এখানে আর ইয়ে
তো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি বাগবাজার রেলওয়ে স্টেশনে। আর দেখতে পাচ্ছি স্টেশনটা এখন ফাঁকা, এখন যদিও কোনো ট্রেন নেই, আবার ওই বেলা বিকেলবেলা আছে। তো চলো, এই স্টেশনে কিন্তু ট্রেন দুবার থামে, কারণ এই স্টেশনটা কিন্তু ছোটো, মানে ট্রেনের তুলনায় একটা স্টেশন কিন্তু ছোটো, ঠিক আছে। এখানে দু ডবল লাইন আছে, এখানে ক্রসিং হয়। চলো, এটা 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমি হাঁটছি, ওটা 1 নম্বর প্ল্যাটফর্ম।
আর এদিকে কিন্তু খুব সুন্দর গঙ্গার ভিউ পেয়ে যাবে এই স্টেশন থেকে তোমরা। তো বন্ধুরা চলে এলাম বাগবাজার মায়ের ঘাটে, দেখতে পাচ্ছ এই স্টেশন, স্টেশন থেকে দমদম কলকাতা স্টেশন যাওয়ার পথে তোমরা মানে এদিকে দমদম কলকাতা স্টেশন চলে যাচ্ছে টালা হয়ে, ঠিক আছে। এদিকে দেখো ঘটি গরম ফটি গরম এখানে তোমরা পেয়ে যাবে। আর এই হচ্ছে মায়ের ঘাট, এখানেও ভালো ফটোগ্রাফি প্লেস দেখতে পাচ্ছ।
গাড়িটা জোয়ার
এখন জল অনেকটাই নিচে আছে, ঠিক আছে। বিকালবেলা আবার উপরে চলে আসে জলটা যখন জোয়ার হয়। এই হচ্ছে মা সারদার ঘাট, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মা ছবি, এটার ভিতরে আছে সদ্য মা সারদা দেবী। আচ্ছা বন্ধুরা, আমরা ওই জায়গাটা থেকে এলাম, ঠিক আছে। এই হচ্ছে লাইন, এই হচ্ছে বাগবাজার স্টেশন, ওখান থেকে তোমরা ঢুকতে পারবে। আর এদিকে সোজা একটা লাইন চলে গেল কলকাতা স্টেশনের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে একটা বাঁধানো ঘাটের মতো করা রয়েছে, ঠিক আছে। ওইদিকে ঘাট, আর এদিকে একটা খুব সুন্দর জায়গা রয়েছে, এখানে বসে তোমরা খুব সুন্দর ভিউ পেয়ে যাবে। ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে এখান থেকে, ঠিক আছে। দুর্দান্ত জায়গা, এখানে বসে তোমরা এনজয় করতে পারো। আর বাগবাজারে দেখার মতো কী কী আছে? বাগবাজারে দেখার মতো আছে বলরাম মন্দির, গৌড়ীয় মঠ, ঠিক আছে। মানে একদিন তোমরা সম্পূর্ণ বাগবাজার প্ল্যানে রাখতে পারো, ঠিক আছে। আর এটা তো আছে, মায়ের ঘাট তো আছেই, আরও অনেক কিছু রাখতে পারো তোমরা। এখান থেকে তোমাদের বেরিয়ে যেতে হবে, মা সারদার বাড়িও আছে এখানে। তো এদিকে কালো আসছে। আর এখন কোনো বাপরে বাপ, এখানে সব ছাপড়ি ভর্তি, এখানে সব ছাপড়ি বাচ্চা ভর্তি, মুখের ভাষা কি বাপরে বাপ।
মারতে কেন?
তো বন্ধুরা এখন মায়ের ঘাটের এখানে বসে আছি, দেখতে পাচ্ছ এই উপরে মায়ের ঘাট, আর এখানে বসে আছি দেখতে পাচ্ছ খুব সুন্দর করে বাঁধানো আছে। আর এই দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর বড় একটা লঞ্চ যাচ্ছে, গঙ্গা কুইন, ঠিক আছে। এগুলো সব লাক্সারি লঞ্চ। আর দেখো এখানে কি শান্তি, তোমাদেরকে আমি বুঝিয়ে পারবো না যে এই জায়গাটায় কি শান্তি, দুর্দান্ত লাগছে বিকালবেলা না, অসাম অসাম লাগছে। মানে এখানে এসে যে বসে থাকবে বিকালবেলা, তোমাদের না ফার্স্ট স্টেশন না 2 মিনিটে চলে যাবে, 2 মিনিটে। এই দেখো এখানে সূর্য অস্ত যাচ্ছে, এখন সবে 3টে বাজে, যদিও তাড়াতাড়ি একটু পরে অস্ত চলে যাবে, 4টে সাড়ে 4টের সময় অন্ধকার হয়ে যায়। আর তাও দেখো কত সুন্দর লাগছে, এই যাচ্ছে, ও হাওয়া দিচ্ছে। এখানে সত্যি মনে হচ্ছে প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। এইসব জায়গায় এসে কিছুক্ষণ না বসলে শুধু তো আমরা ছবি তুলেই চলে যাই, এইসব জায়গায় এসে যদি আমরা কিছুক্ষণ বসি, নিজের সঙ্গে কিছু কথা বলি, ঠিক আছে, তাহলে আমি বলতে পারি তোমাদের না অনেক প্রবলেম সলভ হয়ে যেতে পারে, ঠিক আছে। তোমরা নিজের সঙ্গে যত কথা বলবে এইসব জায়গায় এসে, তত তোমাদের মাইন্ডটা রিল্যাক্স হবে, কুল হয়ে থাকবে তোমরা, তোমাদের দিনটা ভালো হয়ে যাবে, ঠিক আছে, এটুকুনি বলতে পারি। আর এই দিকেও কিন্তু অনেক বাঁধানোর জায়গা আছে, এখানে কিন্তু তোমরা গিয়ে ছবি তুলতে পারো, পরপর 3টে আছে, ঠিক আছে। আর এই জায়গাটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত। তো বন্ধুরা সামনে থেকে বোটটা দেখতে পাচ্ছ, দুর্দান্ত লাগছে কিন্তু। উপরে যারা বসে আছে তারা কিন্তু খুব সুন্দর একটা বিকেল মানে কাটাতে চলেছে আজকের গাঙ্গেস কুইনে এই লঞ্চে, ঠিক আছে। নিচে একটা বোটও রাখা রয়েছে, এটা যদি আপাতকালীন পরিস্থিতিতে যদি কাজে লাগে ওই জন্য লাগানো রয়েছে ওই যে বোটটা। আর লঞ্চটা কিন্তু দেখার মতো লঞ্চ বল।
হ্যাঁ,
আর ওই দিকে একটা স্টিমার আসছে দেখতে পাচ্ছ, ও সত্যি অসাধারণ অসাধারণ পরিবেশ।
ওটা বিয়ে বাড়ি ছিল।
বিয়ে বাড়ি চলছে না? বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। তো বন্ধুরা উপরে লঞ্চ ভাড়া নিয়েছে বিয়ে বাড়িতে, দারুণ লাগছে। এটা যাদের বিয়ে হচ্ছে না তাদের একটা সেরা মুহূর্তই থেকে যাবে সারা জীবন। এরকম কজনের খুব কম বিয়ে হয়, ঠিক আছে, এরকম। তো বন্ধুরা নিচে তখন ছবি তুলছিলাম, আর এখন এখানে চলে এলাম, দেখতে পাচ্ছ মায়ের ঘাট সম্পর্কে কিছু লেখা আছে, তোমরা স্কিপ করে দেখে নিতে পারো। এখান দিয়ে তোমরা ঢুকবে, আর এই হচ্ছে সারদা মায়ের ঘাটের ভিউ দেখতে পাচ্ছ। ওয়েদার ক্লিয়ার থাকলে এরকম ভিউ পাবে। সকালবেলা কিন্তু আজকে পুরো ফগি ওয়েদার ছিল, মনে হয় যে এই গাছগুলো দেখা যাচ্ছে এখন সকালবেলা মনে হয় এটাও দেখা যাচ্ছিল না, যতটা আমার আন্দাজ। এই দেখো এখান থেকে ভিউটা। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 3:14, তো এখন বাগবাজার স্টেশনে দাঁড়িয়ে আছি। তো তোমরা চাইলে বাগবাজার গৌড়ীয় মঠ, বলরাম মন্দিরে গিয়ে যেতে পারো। এখান থেকে আমরা আসলাম। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে গিয়েও তোমরা সময় কাটাতে পারো নিজের প্রেমিকার সঙ্গে বা নিজের প্রেমিকের সঙ্গে বা বন্ধু বান্ধবদের সঙ্গে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই রাখছি। তোমরা অবশ্যই লাইক করে দিও, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই বেল আইকন টিপে রাখো যাতে নতুন কোনো ভিডিও চলে সঙ্গে সঙ্গে জানতে পারো। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। তো আজকের মতো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Surjo sujan vlogs.